আজকের এই ভিডিওতে দেখাবো বনানীতে কি কি street food আছে এবং এগুলো কারা খায়, এগুলোর মান কেমন এবং প্রাইস কেমন, সব কিছু একবারে জানার জন্য পুরো ভিডিওটা দেখে আসুন, স্কিপ না করে। চলুন শুরু করা যাক।
করে রেকর্ড, ওই যে ওইটা স্ন্যাপটা নেন। হ্যাঁ হয়েছে, ঠিক আছে ব্রো, ঠিক আছে। আচ্ছা তো গাইজ আজকে কোথায় চলে আসলাম দেখেন, এটা হচ্ছে আমাদের হোটেল সারিনের কাছাকাছি বনানীতে, অফিসের কাছে। এখানে এখানে স্পেশালি যেটা হচ্ছে এত কম টাকায় এই রাইসটা হান্ড্রেড টাকায় অনলি, রাইস, ভেজিটেবল এবং সাথে হচ্ছে চিকেন। আর চিকেনের সাইজ এটা আসলে ডিফারেন্ট, এই হচ্ছে chicken size, but only hundred টাকায় খাওয়া যায়। সো যারা এখানে আছে তারা তো খাচ্ছে, আমরা দেখি কেমন। বিসমিল্লাহ। হুম, not bad. Hmm, actually taste is six out of ten, six পাবে, আউট অফ টেনে সিক্স পাবে। হুম, চিকেনটা মোটামুটি, বাট যদি বলি ফ্রাইড রাইস চিকেনের কম্বিনেশন আবার ভেজিটেবল, মোটামুটি একটা রেস্টুরেন্টে গেলে আড়াইশো টাকার প্যাকেজ, এটা অনলি ওয়ান হান্ড্রেড টাকায় খেতে পারবেন। হুম, এটা খাইতেন আগে? এটা খেয়েছেন আগে কখনো? হুম, কেমন ফ্রাইড রাইস বানানো দেখি, এত মানুষ কি বলবো, মানুষের জন্য দেখানো যায় না। Okay guys, ওরে দেখাই দেখ।
তো বন্ধুরা, দুপুরবেলার এই ধরনের খাবার এখানে পাবেন আপনারা বনানীতে। সুপার মার্কেটের ঠিক অপোজিটে যে রোডটা আছে এখানে আসলে পেয়ে যাবেন। এখানে আপনারা অলরেডি দেখে ফেলেছেন ফ্রাইড রাইস, তারপর চিকেন ফ্রাই, এই খাবারগুলো যেমন পাওয়া যায় তেমনি তেহেরিও পাওয়া যায়। পাশাপাশি স্পেশাল কিছু চায়ের দোকানও আছে। তো দেখেন এখানে আসলে বিভিন্ন ভালো ভালো অফিস থেকে লোকজন এসে খাওয়া দাওয়া করে, কারণ দেখা যায় যে অনেক সময় বাসা থেকে খাবার নেওয়া সম্ভব হয় না এবং ক্যাটারিংয়ের খাবার ভালো লাগে না। তো সব কিছু মিলে এইখানে নিচে এসে খাওয়াই যায়। তা আমরাও সেরকম, আমি আর আমার এক কলিগ নিচে গিয়ে ট্রাই করে দেখলাম এই জায়গার খাবার আসলে কেমন। ওই যে দেখেন দূরে ওরাও খাচ্ছে। সো চারপাশে কিছু না কিছু আসলে street food আছেই, জাস্ট আপনি এসে এক্সপ্লোর করাই হচ্ছে কথা।
তা আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি আমরা আসলে বনানীর স্ট্রিট ফুড কেমন হয়, দেন আসলে এটা কি আসলে মানুষ খাচ্ছে কেমন, বা এটা নাকি নর্মালি শুধু নামেই। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।